কলা গেল বাদ দিকে যা কাট গেল পোড়া আমাদের মিলাই কাট। মাগো কত কষ্ট করে রাঁধছে আমি দেখছি।
চাল তো ফুটেই নাই, কিছুই না, জলটা গরম হচ্ছে, বুঝা আসে না।
ঝাড় দেখি দে ঝাড়।
আরে পাথর
বাজার করতে চললাম।
করে ভালো করে ছবি নেবে, ছাড়বে না দাদা, কাঁচা মাল আর পাক্কা পাক্কা কথা।
তো গাইস এমনই অবস্থা, মানে কপাল খারাপ
ভালো হবে। তো হ্যাঁ guys, welcome to my channel K M vlog. YouTube চ্যানেলে তোমাদেরকে অনেক ভালোবাসা। তো আবার আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আর আজকে আমরা চললাম এই অটো গাড়ি নিয়ে, আমরা সোজা চললাম পিকনিক স্পট। আজকে পিকনিক করতে চললাম। তো গাইস আজকে আমরা সবাই মিলে চললাম পিকনিক স্পট। আজকে আমরা সবাই মিলে চললাম পিকনিক করতে, পিকনিক স্পট ভাড়া করে চললাম। গাইস দেখা হচ্ছে পিকনিক স্পট।
বললাম তাহলে আমরা এবার রান্না করার জায়গা নিয়েছো?
আমাদের ওটা রান্না করার জায়গা নিলাম, নিয়ে নিয়ে। গাইস আমরা পিকনিক স্পটে চলে এসেছি। আর পিকনিক স্পটের মানে স্পট ভালো একটা স্পট খোঁজার জন্য আমরা জায়গা খুঁজে বেড়াচ্ছি। আর আমরা চললাম গাড়ি নিয়ে। গাইস
আর সামনে খাল আছে, দেখা যাক কি হচ্ছে গাড়িটা।
সামনে খাল আছে, সামনে খাল আছে,
সামনে খাল আছে, দেখা যাক গাড়িটা কি হচ্ছে।
ওই মাছটা ভালো ছিল, মাছটা ভালো ছিল, কিন্তু এটা একটু ভালো আছে,
লোকজন ছিল ভালো,
বাড়িতে।
হ্যাঁ এখানটা কিন্তু ভালো আছে।
সরিষা বাড়ি
ওখানে ভালো ছিল লোকজন।
লোকজন, হ্যাঁ ভিউয়ার, হ্যাঁ
হ্যাঁ।
তো গাইস আমাদের টিম মেম্বার এখনো জায়গা প্লেস চুজ করছে। আর জায়গাটা প্লেসটা চুজ করা হোক, তারপরে আমাদের যে সামানগুলো আছে সব সামানগুলো নামানো হবে। হ্যাঁ তো আগে দেখছো,
না আগে দেওয়া এরকম এরকম মাঠে দেখা, এই মাঠে এরকম জায়গা ভালো হবে, এই মাঠে।
ওই সময় গেছে।
আয় দেখি দেখাই দেখাই একবার দেখাই জায়গা যদি প্লেস যদি ভালো আছে দেখাই। তো গাইস আমরা মাঠের মধ্যে চলে এলাম। আর মাঠের মধ্যে একবার জায়গার প্লেসটা দেখি, যদি প্লেস একটা খুব একটা সুন্দর যদি থাকে তো সেই একটা সুন্দর প্লেস দেখে আমরা সেই পিকনিক স্পট, মানে যে আমাদের যে সামানপত্র আছে, যে রান্না বান্না হবে আর জায়গা চুজ করা হচ্ছে, ওই দিকটা তো পিকনিক স্পটের লোকজন আছে। আর এই নদী আছে এদিকটায়, এই দিকটা সামনে বা সামনে একটা পুরোপুরি দেখতে পাওয়া যায়, পুরোটা ভিড় আছে একদম পিকনিক স্পটে যেতে জন্য। কি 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 বলছিস?
ভালো ছিল এই জায়গাটা, খাল খালের মধ্যে ছিলাম, ভালো লাগতো, বলে
<laughs> এ অভিক, এইখানটাতে মনে হচ্ছে যে ভালো প্লেস, খুব একটা সুন্দর একটা প্লেস দিকে লাগা, সেই জায়গাতে আমরা ইয়েগুলো নিয়ে আসছি, যে আমাদের জিনিসপত্র আছে সেগুলো সব আনছি।
এই জায়গাটা খানিক ভালো আছে।
কামিং গো টু সামান।
দাঁড়া নিয়ে গেছে।
রাজু চলাই চলাই।
না
পারবে
তুই ভালো ছিলে আমাকে দে।
তো গাইস আমরা এই সব এক এক করে নিয়ে চললাম, আমাদের যে সামানগুলো আছে, জিনিসপত্রগুলো, যে রান্নার যে জিনিসপত্র সব কিছু আছে আমরা নিয়ে চললাম। এই জায়গাতে দেখা
রাই নেওয়া
একটা জিনিস কিন্তু ভুল আছে। এবার সব সামান চলে এসছে, কেবলমাত্র পেঁয়াজ, আদা, রসুন, ক্যাপসিকাম, গাজর আর মিষ্টিটা আনা হয় নাই। তার জন্য কিন্তু আমার সাথে দুটো ছেলে যেতে হবে এই এই কটা জিনিস এই এখান থেকে কেনার জন্য বাজারে।
কি দেবে?
আর
হুম।
হাই গাইস, আমরা চললাম এখন বাজার করতে। বক্রেশ্বর চলে এসেছি, বক্রেশ্বরে বাজার করতে চললাম।
বলো বন্ধু, গাজর চল্লিশ, ভালো করে তুলবে দাদা। এই তো কুড়ি কুড়ি, ভালো করে ছবি নেবে, ছাড়বে না দাদা। কাঁচা মাল আর পাক্কা পাক্কা কথা। ও দাদা, ও দাও গাজর দাও গো আড়াইশো দশ। তোরা বাবারে বুন্টি কি রে, বড় বড় নিচে, বড় বড় নিচে।
আচ্ছা, এখানে মোটামুটি সব তো নেওয়া হয়ে গেল, খালি পেঁয়াজ নিলেই হয়ে যাবে। পেঁয়াজটা, পেঁয়াজ দরকার, পেঁয়াজ, পেঁয়াজটা আর রসুনটা দিলেই হয়ে যাবে।
একটা কারি প্যাকেট ভরে দে।
মোটামুটি সব বাজার কেনা হয়ে গেল নাকি? হ্যাঁ। এবার যাবো খালি মিষ্টি হ্যাঁ
পুরের হবে। হ্যাঁ
সব ছয় দশ পিস নিলে হবে তো?
হ্যাঁ হয়ে যাবে।
তো গাইস এখানে প্রথমে অডিয়েন্সকে বলা আছে যে ওইদিকে গোটাটা এখানে পিকনিক স্পট হচ্ছে, আর পিকনিক স্পটের জন্য ওইদিকে বক্স বাজছে ওই দিকটাতে। সুমন গাজর টাজরগুলো সব কাটাকাটি করছে। আর এই দিকটাতে গ্যাস আছে, কড়াই আছে, গ্যাস আছে, জলের কন্টেনার রাখা আছে, বাসনপত্র ওই দিকটাতে আছে। আর এদিকে আর একটা লাল বালতিতে জল নিয়ে এসে এলা ধোয়া মোছা সবগুলোই হবে নাকি? চানা মটর, চানা মটর নাকি? চানা মটর,
তুই না কাজ করছিস।
গাজর টাকা রেখে দিলাই।
পেঁয়াজ টাকা।
চলো গাইস, আমাদের মুড়ি খাবার তরকারি নেমে গেছে। এবার আমরা মুড়ি খাওয়া দাওয়া। আমাদের এই এবারে রাইস চাপবে নাকি এটাতে?
এই যে আমাদের রাইসের মালপত্র।
এই যে আমাদের রাইসের চালটা, এই যে আমাদের পাতা ধুলে করা হচ্ছে।
এই
খাবার জল বটে এটা। পাতাল কই কই পাতাল
মুড়ি খাচ্ছি নাকি রে সবাই? হ্যাঁ, তো গাইস আমরা এখন রুটি হচ্ছে, এখন রান্না হয়ে গেল।
রাইসের চাল দেওয়া হয়ে গেল।
তা নষ্ট করা যাবে না।
না, এতটুকু নষ্ট করা যাবে না। চারটে চাল পড়ে গেলে আবার জলে ধুয়ে এনে আবার মানে এই ইয়ের মধ্যে ফেলাইতে হবে।
যা দাম চালের।
হ্যাঁ, সাড়ে সাত,
পঞ্চাশ হলো, সাতশো পঞ্চাশ।
না সাড়ে সাতশো।
অভিজিৎ টক মারছিস কাকে রে?
পিকনিক স্পটের যা অবস্থা, গ্যাসের অবস্থা মনে হয় একদম স্লো মতন হয়ে গেছে, গ্যাসের রিচার্জ শেষ। আর গ্যাসে এখন অবধি কখন চাল বসিয়েছি, এখনো চালের কিছুই হয় নাই, ঢাকা দেওয়াই আছে, এখনো চালের কিছুই হয় নাই, ফুটছে। আমরা এখন সবাই দাঁড়িয়ে আছি যে কখন রান্না হবে, কখন রান্না হবে। আর বেলা হয়ে গেছে অনেক, কখন যে রান্না হবে কখন খাবো। এখানে সব সামান টামান পড়ে আছে, মুড়ি টুড়ি আমাদের সব খাওয়া দাওয়া হয়ে গেছে, রাইসটা হলেই হবে গাইস। সত্যি বলছিস অভিষেক বটে? সত্যি এক যা তা ভিড় আছে ওইখানটাতে, এরিয়াটা পুরোটাই লো লোক আছে।
মিষ্টি, আরে মিষ্টি এনেছিস? আমার তো মনে মনে হচ্ছে মিষ্টি মানে আনতে ভুলে গেছি। হ্যাঁ এনেছে মনে হয়, মন্টু অভিজিৎ এনেছে নাকি? অভিজিৎ, অভিজিৎ এনেছে।
হ্যাঁ এই চালটা তো দেখো,
রাইস কত করবে
চাল যে কখন হবে কে জানে, গ্যাসের রিচার্জ পুরোপুরি শেষ একদম। কবে বসিয়েছি চাল, মানে তিনশো পঁয়ষট্টি দিন আগেকার, এখনো কিছুই হয় না, যেমনটা চাল শেষ হয়ে গেছে।
চাল তো ফুটেই নাই, কিছুই না, জলটা গরম হচ্ছে বুঝা আসে না।
সেই তো রান্না কখন হবে তো সেটা তো বুঝতে পারি।
ঝাড় দেখি দে, ঝাড় দেখা হয়ে গেল।
ওই তো বলছি মানে রাখার গ্যাসের টেম্পার নাই
গ্যাসটা করে দাও, গ্যাসটা করে দাও।
ছাড়া মালে মুক্তি দিচ্ছে।
তো। আর এইদিকে এদিকে বাথরুমে সরা, ওই ফাঁকে ঢুক।
হ্যাঁ না পা
অভিজিৎ অভিজিৎ অভিজিৎ, এই নিচে একটা দেখ কি আছে, ওই ঘাস না কি বটে, কাছে চলে কাছে চলে।
এই অত টাকা থেকে রয়েছে দেখ।
মাংসটা সাইড রাখে না, কুকুর আছে একদম
বুঝলে?
প্রায় হয়ে যাবে। মানে এই শুরু হচ্ছে গলিয়ে যাবে, এটা মোটা অনেক।
যাবি অযোধ্যা তো বসে আছি। একদম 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 ওই যে সমান ওই আইলের উপরে ফেল। দেখান দিচ্ছে।
তো গাইস এমন অবস্থা আজকে আমাদের যে পিকনিক করতে এলাম, আর পিকনিক করতে এলাম এখন মোটামুটি কটা বাজছে? মোবাইল আছে?
কটা বাজছে?
মোবাইল আছে? মোবাইল আছে? কটা বাজে এখন? এত লেট?
দুটো তেইশ।
হ্যাঁ দুটো তেইশ।
তেইশ তেইশ।
তো গাইস এখন মোটা মোটামুটি বাজছে দুটো তেইশ। আর মোবাইলে চেক করা হচ্ছে যে দুটো তেইশ। আমাদের রান্নার এখনো কিছুই হয় নাই। আর মানে কখন খাবো, এখানে যারা ওই দূরে যারা পিকনিক করছে তাদের প্রায় রান্না করে তারা বাড়ি চলে গেছে, রান্না ফান্না খাওয়া দাওয়া সবকিছু হয়ে গেছে, কিন্তু আমাদের এখনো কিছুই হয় নাই।
রাইসটা গ্যাসের কন্ডিশন খুব খারাপ, মানে গ্যাসের রিচার্জ খারাপ। তো আমরা আবার চললাম কাঠ আনতে, কাঠ এনে করে আবার রান্না চাপাবো। তাছাড়া যদি গ্যাসের গ্যাসের যে গ্যাস আমরা নিয়ে এসেছি সেই গ্যাসে যদি রান্না করি, যদি রান্না যদি করে রাত হয়তো দশটা বা বারোটা হয়ে যেতে পারে, রান্না করে খেয়ে দিয়ে যাবো নাকি না? সবাই কি বলছে আমার ক্যামেরা দিকে তাকিয়ে বল, ক্যামেরা দিকে তাকিয়ে বল।
হ্যাঁ
কাঠ এনে আবার মাটির একটা উনুন করে সেই উনুনে রান্না হবে নাকি? তো চল তাহলে কাঠ নিয়ে নিয়ে আসি, কাঠ আনতে চলো নাকি?
চলো চলো।
অভিষেক তুইও চলাই, অভিজিৎ ওখানে একা থাক, আর আমরা কাঠগুলো আনি গা। চ, তাছাড়া কোনো উপায় নাই। তো গাইস এমনই অবস্থা, মানে কপাল খারাপ থাকলে, কপাল সত্যি করে বলছি, কপাল যদি খারাপ থাকে তো এরকমই কন্ডিশন হয়। সাগর যেদিকে মানে হতভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়, সেরকম একটা ধরনের বাঙালির একটা কথা আছে, সেরকমই একটা কথা। তো আমাদের এমন মানে পরিস্থিতি, গ্যাস এনেছি, গ্যাসে এখনো পর্যন্ত রান্না হয় নাই, গ্যাসের মানে কি বলছি বারবার রিচার্জ শেষ। আবার এই কাঠ ভাঙবো, কাঠ ফাট ভেঙে নিয়ে গিয়ে মাটির উনুন করা হবে, সেই উনুনে রান্না হবে, তারপরে সবারই পিকনিক, সবাই পিকনিক করতে এসেছে রোববার বলে, আর সবারই পিকনিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্না করে তারা বাড়িয়েছে, কিন্তু আমাদের এখনো রান্নাই হয় নাই। কাঠগুলো ভেঙে নি
ও বাবা,
দেখি তা বললি।
ওই কাটা করো, ওই ওই কাটা করো।
এমনই অবস্থা, যেখানে পিকনিক করতে এসেছি মানে খুবই অবস্থা খুব মানে পজিশন খারাপ, আর আমাদের গ্যাস শেষ হয়ে গেছে, তার জন্য যেখান থেকে যা পারছি মানে কাঠ, মানে কাঠ বলতে এখানে শুধু কাঠের মধ্যে খেজুরের যে পাতাগুলো হয় সেই খেজুরের পাতাগুলো আমরা সবাই মিলে, আমাদের অল টিম, অল মানে যে আমাদের অল টিম আছে সবাই মিলে কাঠগুলো জোগাড় করছি আর রান্না হবে। খেজুরের কাঁটা যা তা কাঁটা আর এরকম করে। কি করছিস? কাঠ ভাঙছিস? ভাই খুব অবস্থা খুব খারাপ, তার জন্য আগে খেজুর পালি ভেঙে নিয়ে আবার মাটির একটা উনুন করে এই খেজুর পালি নিয়ে রান্না করা হবে। আর সবাই রান্না করে গিয়ে মানে খেয়ে দিয়ে বাড়ি পৌঁছে গেল, আর আমাদের এখনো কিছুই হয় নাই, এমনই অবস্থা। এই খেজুরের পাতাগুলো নিয়ে গিয়ে মাটির একটা উনুন করা হবে, সেই উনুনে রান্না হবে, তবে খেতে পাবো গাইস। হ্যাঁ বেশ, যদি লাগে তাহলে বলবো তোমাকে, না আমরা নিয়ে এলাম, যদি লাগে তাহলে বলবো। তো গাইস ওখানে আমাদের কাঠ শেষ হয়ে গেছে, মাসি ওই নদীর ওই কান্দের ওই পারে বসে বসে দেখছি যে আমরা কি করছি, তার জন্য আহ মাসি ওখানে চিৎকার করছে যে যদি কাঠ লাগে তাহলে কাঠটা নিয়ে যাও, রান্না হবে। যাই হোক আমরা কাঠ জোগাড় করেছি, আর এখানে উনুন করার জন্য পাথর নিলাম।
এটা নেবো, এটা নেবো। আচ্ছা চল আয়। এটা এটা নিবি? আর বড় বড় পাথর আছে কি? কাঁটা ঢুকে গেল বে। তিনটে হইলো জোগাড়। রাজু এইটা লে। হ্যাঁ তো গাইস এমনই অবস্থা, এমনই পরিস্থিতি, এই পাথর নিয়ে চললাম। আর এই পাথর নিয়ে গিয়ে আমরা উনুন করবো, উনুন করার পর তারপরে রান্না হবে। পাথর নিয়ে চললাম। আরে পাথর নিয়ে এলাম, তুই একটা নিলি, তুই একটা নিলি, এদিকে এদিকে
আমি যাই করছি এখানে দেখি।
এইদিকে এইদিকে পাথর নিয়ে এইদিকে। আমার গলাগুলো বসে গেছে, বুঝতে পারলি তো? কোথায় তুমি বলতো?
দাও দাও, এর আগে এখন দাও
কবে কি মনটা খারাপ?
ভালো হবে।
চল চল দাদা দাদা,
ধরা ধরা দেবো না, পালিয়ে তো
হ্যাঁ পালিয়ে
কি না তো কি বল, টাকা আমাকে এইটা কি ঘুরে বেড়াইছে?
এটা
পিকনিকের এটাই কিন্তু এনজয় ভাই।
কষ্ট করে নিয়ে এলাম খুঁজে খুঁজে, কাউকে পেয়ে পেয়েছিলাম না।
হয়তো লে না রে, রান ভালো করে রান। এই কাঠ গুলো দাও, কলা গুলো বাদ দিয়ে যা, কাঠ গুলো পোড়া আমাদের মিলাই কাঠ। মাগো কত কষ্ট করে রাঁধছে, আমি দেখছি। আমরা কাটে তোকে পড়ে যেতে হবে না। আমরা পিসি হই লাগা রান্দা কলা গুলো বাদ দে।
আমাদের যে এতে পেট মে नहीं ভরতা, এ ভালো লাগে বল। হ্যাঁ আরে এবার হচ্ছে সলিড একটা রান্না, মনে হচ্ছে আমাদের রান্না এবার হবে, খাওয়া দাওয়া হবে।
এই
দাদা ফিরবো ফিরবো, গাড়িটার দিকে দিবে
জায়গা আগুন
আর আম ফান নিলে কিছু করতে পারো না।
ড্রাইভার আসুক। চল চল খেল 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 দে, চল খেল খেল। চিকেনটা দি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা লাল ভালো করে না লাগানো লাগানো তলে লাগানো।
সত্যি এখানে জল আনতে চললাম, কারণ কাছে একটা কান্দর আছে, তো জলটা টুকিটাকি কাজে লাগার জন্য আমরা জল আনতে চললাম। কোথায় রয়েছে কল?
পারা জোর পারা
চিকেনের টমেটো গুলা কাটবো এবার, চাটনি হবে।
হ্যাঁ দু প্যাকেট দেবো, দু প্যাকেট
তারপরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চিকেনে দেবো, দু প্যাকেট। না না
ধরাবো।
আকাশ জানি হয়ে যাবে ও দায় খুলে
রান্না করে দেন, রান্না হয়ে গেছে। আপনি বললে আরেকবার জালটা তুলে দিবে। তাহলে নিয়ে যা, নিয়ে যা।
হ্যাঁ তুলে দিবি।
মারা জল খেতে হয়।
কি বলো?
তাহলে নো প্রবলেম।
তখন যতটুকু এমনি অন্য বলবো না আরো তাতে হয়ে যাবে।
কখন হয়ে যেত?
রেখে দেন একবার দিবে।
তোকে দিবি।
কি দিলাম না
কই তো
অফিসে কটা ভাড়া আছে বলে সাড়ে তিনটে পৌনে চারটে বাজছে।
বাবাকে জিজ্ঞেস করলাম, বললো ফলো করে নাই।
হুম।
যাই না প্রবলেম হচ্ছে।
ভাবি না কেউ রাতে চট করে খেয়ে নেবে।
তো গাইস আমরা এখানে পিকনিক করতে এসেছিলাম, আর পিকনিকে সবকিছু খাওয়া দাওয়া শেষ, অনেক কষ্ট করে রান্না বান্না করা হলো। এবার পিকনিক শেষে আমরা বাড়ি যাব, কারণ সবাই বাড়ি চলে গেছে। আমাদের অটো আসছে ওইদিকে, অটো অটো আসছে, আমাদের যে পত্র সব নিয়ে এসেছিলাম সব কিছু নিয়ে যাব, তারপরে যাবো বাড়ি। গাইস ভিডিওটা গাইস এখানে শেষ করলাম। তোমাকে আবার দেখা। ব্যাস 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 ব্যাস।
এখানে মুছে দিচ্ছে।
আগুনটা পাওয়াই। এই শীতকালে শীতকালে বিকেল বেলাতে আগুন পায়ে যা এমএস সলিড একটা এমএস, বুঝলে?
হ্যাঁ
সলিড একটা এমএস লাগা লাগা সব সব। হ্যাঁ হ্যাঁ না না যে সব এক কাজ কর, মিষ্টি আছে, আর তেল আছে, মুড়ি আছে, আর যেটুকু আছে। আমাদের যখন কৃষি হচ্ছে, বাসন টাসন যখন মেজে দিচ্ছে তখন তাকে ওইটা সবাই মিলে নিয়ে যায়। আর যদি একটু গায়ে মাখামাখি করবি তো মাখ।
এই তেলটা কাজে লাগবে যে ওরে তেলে বোতলটা কাজে লাগবে।
না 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 ওখানে ওটুকু বেশি ওখানে রেখে দে না।
হ্যাঁ বোতলটা লাগবে কাছে আমাদের, কারণ মাঝে মাঝে ক্লাবে ফিস্টি ফিস্টি বোতল লাগবে কাছে, তেলটা নিয়ে নিয়ে নেবো না নিলে। হ্যাঁ।
আরে একটা ঢাকনা ঢাকনা।